ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কান্নার কারণ বুঝতে পেরেছি। নবী গো, আপনি যে বিছানায় শুয়ে আছেন, ওই বিছানাটা হচ্ছে খেজুর পাতার চ্যাটা। নবী গো, ওই চ্যাটার দাগ আপনার পিঠে লেগেছে, আপনার পিঠে দাগ পড়ে গেছে, আপনি সহ্য করতে পারছেন না। ও নবী, একটু দেরি করুন, সকাল হলে আমি বাপের বাড়িতে যাব, আমার আব্বার কাছে যাব, সুন্দর একটা গদি তৈরি করে আমি বাপের বাড়িতে আনবো, আমার বিশ্ব নবীর জন্য আমি একটু গদি বানিয়ে দেব। হুজুর, আমি বুঝতে পেরেছি আপনার বড় কষ্ট হচ্ছে। আপনি রহমতের নবী, আপনি মায়ার নবী, আপনার খুব দুঃখ হচ্ছে। আল্লাহর নবী, রহমতের নবী কোনো কথা বলে না, শুধুই কাঁদছে। আল্লাহর নবীর বিবি আমাদের মা জননী ডেকে বলে, নবী গো, আমি বুঝতে পেরেছি আমার বড় বুবু আজকের ইন্তেকাল করেছেন, যিনি ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জীবনে কত কষ্ট করেছে, যেহেতু পঁচিশ বছর আপনার সংসার করেছে। ও নবী, আপনি বড় বুবুর জন্য কাঁদছেন, আপনি বড় বুবুর জন্য চোখের পানি ফেলছেন, আপনি আর কাঁদবেন না। ও নবী, চোখের পানি ফেলবেন না, আমি আপনার আদরের বিবি তো পাশে আছি, আপনি কান্নাটা বন্ধ করুন। ভাইরা, বাবাজিরা, আমার রহমতের নবী, দয়ার নবী কান্না বন্ধ করেন না, শুধুই কেঁদে কেঁদে আমার নবী চলছে। আহ ভাইরে, আজকের আমরা রাস্তায় ঘুরছি, আজকের আমরা বাড়ি ফুর্তি করছি, আনন্দ করছি, একবার কি তাকাই নে আমার দিনের নবী, রহমতের নবী, যে নবীর কোনো গুনাহ নেই, যে নবী নিষ্পাপ, আহ সেই নবী আজকের রাতের বেলা কাঁদে, চোখের পানিগুলো ফেলে। একবার আমি আপনি কি দেখেছি?
আহ একবার তাকাইনি। আল্লাহর নবীর বিবি আবার বললেন, নবী গো, তিন দিন আমার উনুনটা জ্বলে না, আপনি মনে হয় এই জন্য কাঁদছেন, ক্ষুধার কাতরে, আপনার পেটে বড় ক্ষুধা। নবী গো, আপনি এমন করে কাঁদবেন না, আমি সকালবেলা চেষ্টা করব আমার রহমতের নবীর গালে কিছু দেওয়া। ও ভাইরা, বাবাজি কি বলবো, আমার নবী আবার জবাব দিতে লাগলেন, ও বিবি, ওই চ্যাটাইতে শুইছি বলে আমার পিঠে দাগ লেগেছে, আমি এই জন্য কাঁদছি না, আমার বড় বিবির জন্য কাঁদছি না, পেটে আমার ক্ষুধার জন্য কাঁদছি না, আমার উম্মাতের কথা মনে পড়েছে, আমি নবী আর বিছানা পাশ দিতে পারছি না, উম্মতের জন্য আমি নবী চোখের পানি ফেলছি। আহ, কি নবী, হ্যাঁ কি রসুল! আজকের উম্মতের জন্যে তথা আমার আপনার জন্যে আল্লাহর নবী রাতের বেলা কাঁদে, দিনের বেলা কাঁদে, সন্ধ্যাবেলা কাঁদে, শুধুই নবীর চোখের পানি। জি, আজকের উচিত সেই নবীর কথা মনে করে, নবীর কথা স্মরণ করে যদি আজ আমরা জীবনটা গড়তে পারি, আল্লাহ আমাদের বড় ভালাই দান করবে। এজন্য বলছি, বিশ্ব নবীর মাহফিল, একটা ভাই এদিক ওদিক আর থাকবেন না, মরা মা বাপের কথা মনে করে, কবরের কথা চিন্তা করে একটু চলে আসুন। জি, সুন্দর বসার ব্যবস্থা করে দিয়েছে আমার ভাইরা, যেমন প্যান্ডেল সেইরূপ বসার ব্যবস্থা করে দিয়েছে, কোনো অসুবিধা নেই। প্রত্যেক ভাইকে বলছি, সময়টা নষ্ট করবেন না। আমি একটু তকবির দিচ্ছি, যত ভাই আমার এখানে এসেছেন বসেছেন, যদি মনে কিছু না করেন, আল্লাহর নামটা যদি একটু নিতে পারেন, আল্লাহকে যদি খুশি করতে পারেন, আল্লাহকে যদি রাজি করতে পারেন, আমাদের জীবনের উপহার। তাই যত ভাই আমার এখানে বসেছেন, একটু গলা ছেড়ে আল্লাহর নামটা নেন, আল্লাহ খুশি হোক, আল্লাহর ফেরেশতারা খুশি হোক। তাই একটু তকবীর দেব, আওয়াজ দেবেন, নারায়ে তাকবীর।
সত্যি আওয়াজ, বিরিয়ানি খাওয়ালি ভালো হতো, কি আওয়াজ। হ্যাঁ, জমি দখল যখন হয় চাচার পাশা সুবুরির মতো হচ্ছে, আমি লোব আমি লোব। হ্যাঁ, তখন চাচার বলতে হয় না। আর আল্লাহর নাম লেচ্ছে দেখেন কত জোরে। আমরা মুসলমান জি, তাই বলছি বাবা, এই জবান যখন তখন আল্লাহ বন্ধ করে দেবে। অনেক বোবারা রাস্তায় ঘুরে দেখেননি, তাদের কলিজা ফেটে যে একটু কথা বলবে, কথা বলার ক্ষমতা নেই। আর আজকের আমাদের কথা বলার ক্ষমতা আছে, আল্লাহর নামটা নিচ্ছি না। দেখেন চেষ্টা করি। নারায়ে তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সুবর্ণপুর মোল্লাপাড়ার মহানিসালে সওয়াব, মহানিসালে সওয়াব। নারায়ে তাকবীর। সুন্দর হয়েছে, সবাই মিলেমিশে ওই আওয়াজ একটু কলেমা জেকের করেন। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মুখ খোলে, বাহ, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ।
ওগো আমার দয়ার নবী, তুমি থাকো মদিনায়, বাংলায় পড়ে কাঁদি মোরা ওই না যার যার, একবার তুমি দাও না দেখা ওগো দিনের দরদি, তোমার নামে দরুদ পড়ে যাব মদিনায়। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলে।
মাওলানা মুহাম্মদ।
আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, আমার সোনার চাঁদেরা, তাহলে রহমতের নবী তিনি কাঁদে উম্মতের জন্যে। আর আজকের আমরা সেই নবীর কথা ভুলে দুনিয়া দুনিয়া করে ব্যস্ত। না, একটু ভাবুন, একটু চিন্তা করুন। পৃথিবীর জমিনে বাবা যত নবী এসেছে, সব নবীরা আমার নবীর স্মরণ করেছে, আমার নবীর স্মরণ করেছে। আদম নবী আমার নবীর স্মরণ করলেন, লূত নবী আমার নবীর স্মরণ করলেন, এইহা নবী আমার নবীর স্মরণ করলেন, ইব্রাহিম নবী আমার নবীর স্মরণ করলেন। আমার আগের বক্তা আপনাদের ইমাম বলছিলেন ইব্রাহিম নবীর কথা আপনারা শুনছিলেন। পৃথিবীর জমিনে জাতির পিতা যাকে বলা হয় ইব্রাহিম নবীকে, উনি যখন কলেমার দাওয়াত দিয়েছিলেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ, ওই সময়টা বাবা বেঈমান নমরুদের বাবা আপনার আভিজাত্য ছিল, টাকার গরম ছিল, নিজে নিজে খোদাই দাবি করেছিল, বড়াই করেছিল, বাবা অহংকার করেছিল। ইব্রাহিম নবী তাই বলেছিলেন, ও বেঈমান, একটা বার কলেমা পড়ো, তোমার জীবনটা ধন্য হবে, তোমার জীবনটা পূর্ণ হবে। বেঈমান নমরুদ কি বলেছিলেন? ও ইব্রাহিম, তুমি দিনের কথা বলবা কেন? আজকের কলেমা বলবে কেন? আমি তো আল্লাহ। এই কথা বলার পরে আল্লাহর ইব্রাহিম কি করলেন? আরো বেশি বেশি করে দাওয়াত দিলেন, কিন্তু বেঈমান নমরুদ শুনলো না, বরং অত্যাচার নির্যাতন করলো। কেমন নির্যাতন আপনারা জানেন? কত নির্যাতন অত্যাচার করেছিল বাবা। লাস্টে যে নির্যাতনটা করেছিল, কেতাবে লেখা আছে, আগুনের প্রাচীর তৈরি করে বাবা আগুনের মাঝখানে আল্লাহর ইব্রাহিমকে ঝুলিয়ে রেখেছে, ওই আগুনকে পুড়ে ছারখার করে দেবে বাবা, কাপার আপনার কলেমা বন্ধ করে দেবে, আল্লাহর কথা বন্ধ করে দেবে। এই ছিল বেঈমানের পরিকল্পনা।
ইব্রাহিম, এখনো চিন্তা করো, তুমি আমার খোদা বলবে না তুমি অদৃশ্যকে খোদাই খোদা বলে চালাবে? আমার ক্ষমতা, আমার লোক বল, আমার পুলিশ বল, আমি হলাম নেতা, আমি হলাম লিডার। এখনো চিন্তা করো। ইব্রাহিম নবী বলেছিল, বেঈমান, আমি অন্যায়ের কাছে মাথা নত করতে শিখিনি। আমার হায়াত মৌতের মালিক আমার আল্লাহ। জোরে বলুন, সবাই মিলেমিশে বলুন।
সুবহানাল্লাহ, সুবহান
আর একটু জোরে বলা গেল না?
সুবহানাল্লাহ।
কি বুঝলেন? হ্যাঁ, ইমানওয়ালা যারা ইমানদার তারা পৃথিবীর কারোর ভয় করে না, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহকে ভয় করে, এছাড়া আর কাউকে ভয় করে না। কারণ ইমানদার জানে আমি মরণের পরে আল্লাহর জান্নাতে যাব। জোরে বলুন। আর বেঈমান, বিশ্বাসঘাতক, ওরা শুধু বাড়াবার চেষ্টা করে। হ্যাঁ, গাড়ি বাড়ি জমি টাকা শুধু বাড়াবো বাড়াবো। জি, আজকের বাড়ি বাড়ির শেষ পরিণতি কি হয়? হ্যাঁ, আপাত চোখে দেখছেন বাবা, বাড়ালে কি হয়? সব জিনিসের একটা লিমিট আছে বাবা, সব জিনিসের একটা বর্ডার আছে বাবা, সব জিনিসের একটা স্টেশন আছে বাবা। জি, বেশি বাড়লে আল্লাহর কমাতে এক সেকেন্ড সময় লাগে না। টাকার গরম, হ্যাঁ, জমির গরম দেখাবেন না, দেখাবেন না। আমি আপনি মায়ের পেট থেকে এসেছি খালি হাতে, যাব খালি হাতে। হ্যাঁ, দুনিয়ায় থাকার জন্য, বাঁচার জন্য একটু সংগ্রহ কিছু করতে হয়, তাই বলে পরের মেরে ধরে হ্যাঁ করবেন না। আল্লাহর নবী ইব্রাহিমকে আগুনের মাঝখানে ঝুলিয়ে রাখা হলো। বাবা কয়েক টন ঘি দিল, কয়েক মণ কাঠ দিল, আগুনটা জমকে নিল। এত আগুনের প্রখর, আশপাশে কেউ যেতে পারে না। আব্বা জান গো, বাবা আগুনের মাঝখানে ঝুলিয়ে রাখলো। ইব্রাহিম নবীর অপরাধ কি ছিল? উনি দিনের দাওয়াত দেয়, আল্লাহর কথা বলে বলে অপরাধ পেয়েছিল বাবা। ও ভাইরা রে, ও তরুণ যুবক বন্ধুরা, কি বলবো, যখন আগুনের মাঝখানে নবী ঝুলছে, আজকের আমরা কি কোনো বিপদ এলি মনটা খারাপ, আমার কোনো বিপদ এলে আমরা অন্তরটা অন্যরকম হয়। আল্লাহর নবীকে যখন ঝুলিয়ে রেখেছে, কেতাবে বলা আছে বাপজি গো, ইব্রাহিম নবী উনি মুসকে মুসকে হাসছে, মুসকে মুসকে হাসছে। আল্লাহর ফেরেশতারা মাবুদের কাছে পিটিশন করল, আল্লাহ আজকে তোমার খলিল, তোমার বন্ধু একটু পর আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে, কোনো চিহ্ন থাকবে না। আল্লাহ গো, একটু অনুমতি দিলে আমরা আগুনটা নিভিয়ে দিতে রাজি, আজকের আগুনটা উড়িয়ে দিতে রাজি। একবার বলুন বলুন আমরা কি সাহায্য করব? ও ভাইরা রে, আল্লাহ পাক দেখলেন ফেরেশতারা, আমি বলতে পারবো না, তোরা আমার নবীর কাছে যা, আমার ইব্রাহিম যদি সাহায্য নেয় তোরা সাহায্য করবি, আমি কোনো কিছু বলবো না। ফেরেশতারা চলে এলেন, জিবরাইলের মতো ফেরেশতা ইব্রাহিমের কানে কানে বললেন, ইব্রাহিম নবী গো, আপনি একদম ঘাবড়াবেন না, বেঈমান যে আগুন তৈরি করেছে, আপনি একটু অনুমতি দিন, ওই আগুনটা আমি নিভিয়ে দিচ্ছি, অনুমতি দিন, আগুনটা উড়িয়ে দিচ্ছি। ও ভাইরা, ও মুসলমান, কি বলবো, আল্লাহ নবী ডেকে বলেছিল, ও ফেরেশতারা, তোমরা আল্লাহর অনুমতি নিয়ে এসেছো না তোমরা নিজেরা বলছো? ফেরেশতারা বলল, আমরা নিজেরা বলছি, আপনার কষ্ট থেকে সহ্য করতে পারছি না। ইব্রাহিম নবী কি বলেছিলেন? ও ফেরেশতারা, আমার সাহায্য দরকার নাই, আমি সাহায্য চাচ্ছি না, যে আল্লাহ আমার পৃথিবীতে পাঠিয়েছে ওই আল্লাহ উনি আমাকে দেখতে পাচ্ছেন না। কত ইমান তাজা, কত ইমান গাঢ়। হ্যাঁ, আমি যে আল্লাহর তসবিহ পড়ি, সে আল্লাহ কি দেখছে না? তোমরা আমার কাছে এলে কেন? তোমাদের স্বার্থটা কি? কত বড় ইমানওয়ালা। হ্যাঁ, আল্লাহু আকবার। অনেকে পুলিশ দেখলে ভয় পায়, ঠ্যাং কাঁপে। আবার অনেক আছে থানায় যেয়ে টেবিল চাপড়ায়। দুটো মানুষ এক হবে না বাবা। জি, যে ঠ্যাং কাঁপে এর ব্যাপারটা, আর যে টেবিল চাপড়ায় ওর ব্যাপারটা দুটো এক না। জি, আল্লাহু আকবার। খুব চিন্তা করবেন কথাগুলো। ফেরেশতারা যখন বলছে আমরা সাহায্য করব, নবী বলছে সাহায্য নেব না। ফেরেশতারা তোমরা সাহায্য করার কে? আল্লাহ যদি মনে করে আমি ইব্রাহিম পুড়ে জ্বলে যাব, আমি ছাই হয়ে যাব। ও ফেরেশতারা, আল্লাহ পাক যদি খুশি হয়, আল্লাহ পাক যদি সন্তুষ্ট হয়, এক দুবার তিনবার না, আমি হাজার বার জ্বলতে রাজি আছি। ও সুবর্ণপুরীর ভাইরা, আমার তরুণ যুবক বন্ধুরা, আমার মা বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, একবার ইমান কারো কারে বলে, ইমানওয়ালা কারে বলে, ইব্রাহিম নবী দেখিয়ে দিয়ে গেলেন। একবার তাকান তাকান তো তিনের ইমান কত গাঢ় ছিল। ফেরেশতারা ডেকে বলছে, আয় আল্লাহ, আজকে তোমার নবীর ইমান এত তাজা, এত পুষ্টি, আমরা তো আগে বুঝতে পারিনি। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা একবার তাকিয়ে দেখ, পৃথিবীর কারো সাহায্য চায় না, আজকের বিপদের মাঝখানে একমাত্র আল্লাহ ছাড়া কারোর লাই না। কি বুঝলেন? হ্যাঁ, আল্লাহু আকবার। সেই ইমানওয়ালা আমরা আছি, সেই ইমান আমাদের মধ্যে আছে। হ্যাঁ, অনেকে তো মনে করে মরে গেলে ঘুম হবো, কবরে গেলে নাকি ঘুম হবে। আমি অনেক জায়গায় বলেছি বালিশ কেঁথা দিও, ওটু ঘুম হবে গে। জি, আল্লাহ আকবার। ঘুম গো, ঘুমিও, কবরটা তোমার ঘুমবার জায়গা না। শুধু দুনিয়ায় আমরা যা করছি আল্লাহ দেখিয়ে দিত কটা ধানের কটা চাল। শুধু নবীর খাতির আমরা বেঁচে যাচ্ছি বাবা। নবীজি দোয়া করেছিল, আল্লাহ আমার উম্মতের দুনিয়ায় যেন বিপদ দিও না। হ্যাঁ, এই নবীর খাতির আজকে বেঁচে যাচ্ছি আমরা, নইলে যেভাবে আলটালা দোরঠালা জমা আমরা, জি, এই দুনিয়ায় তিল তিল করে দেখিয়ে দিত। অন্য নবীদের সময় আল্লাহ দেখিয়েছে, জি, শুধু আমাদের নবীর খাতিরে আল্লাহ আমাদের তবিয়ত বহালে রেখে দিয়েছে। একটু চিল্লে জোরে বলুন সুবহানাল্লাহ। একটু আসতে বলেন দিন, সত্যি আসতে বললেন, কি সুন্দর। জি, আল্লাহ আকবার। এই আপনাদের এলাকায় এলি আমি ওয়াজ করে তৃপ্তি পাই নে, জানেন না। শ্রোতার বক্তা যদি ঠিক মনের মতো না হয় ওয়াজ করে তৃপ্তি হয় না। জি, শ্রোতা যদি মরার মতো হয় আমি বক্তা থেকে শুয়ে পড়বো। আমার কথা বুঝতে পারেন না? এই গত রাতে ইউটিউব গেছিল, জিজ্ঞেস করে থাকেন, গত রাতে কম বেশি অন্তত পাঁচ হাজার লোক এই বামন গাছ, হয়তো মনে করছে ভুটানের কথা বলতেন না, এই গত রাতির কথা বলছি বাবা। ইউটিউবওয়ালাকে জিজ্ঞেস করে দেখেন। জি, আল্লাহ আকবার। সেখানে জাকাত দিয়ে উঠতেছে, ওয়াজ করতে ভালো লাগে জি। আর এখানে সুবহানাল্লাহ বলতে বলতে শুয়ে পড়ছে, ও যেন বুঝতে পারতেন না জি। দশ কাঠা জমি বিক্রি হবে লিবি চাষা, ওর বেলা কানে কানে বলতো আমার দিস আমার দিস, ও বাবা জি। আর আল্লাহর রাজ্যে বাস করে আল্লাহর নামটা নিতে ভালো লাগছে না। বুঝবেন বুঝবেন, এখন না, এখন না, ওই মসজিদের খাটিয়া যেদিন শোভা, তিনটে বাঁধন যখন তোমার দেবে মাথার মাজার আর পার, তখন বুঝবা হায় হায় সব শেষ, সব শেষ। এখন বুঝবা না জি, খুব সাবধান। আল্লাহ পাক ডেকে বললেন, ও ফেরেশতারা, দেখো আমার নবীর ঈমান কেমন, আমার খলিলের ঈমান কেমন দেখো। আমি আল্লাহ পাক আমার দিয়ে তাওয়াজ্জা হয়, আমার ছাড়া কারুর লেয় না। আল্লাহ পাক আকাশবাণী করলেন, আমার ভাই জানাচ্ছে যোগ্য আলেম, একজন মাদ্রাসার বড় শিক্ষক বাবা, প্রাক্তন শিক্ষক, আপনারা ওনার চেনেন না, আমরা ওনার চিনি বাবা, কেতাবের পোকা, ওনাকে জিজ্ঞেস করে দেখুন। আল্লাহ আকাশবাণী করেছিলেন, কুল ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক ডেকে বললেন, আগুন গো, আজকে আমার নবী যাচ্ছে তোর কাছে, তুই তো বেঈমান নমরুদের আগুন না, আমি মালিক আল্লাহ বলছি শুনেলে, ও আগুন রে, আমার ইব্রাহিম আমার খলিল যখন যাবে, আমার ইব্রাহিম যেন পশম পোড়াবি না। কেতাবে লেখা আছে সালাম শব্দ ব্যবহার করা হয়েছে, সালাম মানে শান্তি। আমার নবীর জন্য ফুলের বাগান তুই বেনে যা। জি, আগুনের গর্তে পড়লো, চল্লিশ দিন ঘুরলো, চল্লিশ দিন হ্যাঁ ঘুরছে, আগুন কিছু করে না, আগুন পোড়ায় না। নবী ঘুরছে, মুসকে মুসকে হাসছে, জোরে বলুন, চিল্লে বলুন। হ্যাঁ, আর আমাদের ইমান কত বা গাঢ়, বিরিয়ানি হচ্ছে হাত দাও দিন আগুনই, আমাদের পড়বে না, আমাদের কিচ্ছু হবে না, আমাদের ইমান তো গাঢ়, তাই না বাবা? তবে যেন কেরামতি করে যেন হাত দিতেও না, হয়তো বলেন আমাদের আবার চুলকুনি তো আলাদা, খোকা ভাই বলেছে হাত দিয়ে আসি, জি বিপদ হবে কিন্তু বাবা, খুব সাবধান। সে ইমান তৈরি করতে হবে। জীবনে মিথ্যে কথা বলা চলবে না, আল ঠেলা চলবে না, চুকলিম করা চলবে না, এর এর ভাঁড় ওর কাছে পাতলি হবে না।
হ্যাঁ, সেইতে যদি আগুনে হাত দেয় ওর হাত পড়বে না। আর আমাদের দোয়ার টাইম দেবে না, আগুন বলবে একটু কাছের কাছে তো ঠিক করে দিচ্ছি। জি, আল্লাহর ইব্রাহিম আগুনের গর্তে যখন ঘুরলো, আল্লাহ পাক ডেকে বললেন, ও ইব্রাহিম গো, তোমার জন্য আগুনটা আমি ফুলের বাগান বানিয়ে দিয়েছি, তবে তুমি একটা কাজ করো, আমার বন্ধুর নাম, আমার দোস্তের নাম, আমার হাবিবের নামটা একটুখানি তুমি আগুনের ঘুরে ঘুরে পড়ো। আমার আপনার নবীর নাম কোন নবী, কোন নবী গো? আসমানে যার নাম আহম্মদ, আর জমিনে তার নাম মোহাম্মদ রসুলুল্লাহ, যিনি সবুজ গম্বুজের তলায় আমার নবী উম্মতি বলে কাঁদছে। ও সুবর্ণপুরের ভাইরা, একবার চিন্তা করলে না, একবার ঘাবড়ালে, একবার মনে মনে করলে না। আমার নবী ইন্তেকালের তিন দিন আগে বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি নবী ইন্তেকাল করলে খবরদার কবর দেবে, আমার মুখটা একটু ভারতের দিকে করে দেবে। আহ, আমার সোনার নবী আমাদের দিকে তাকিয়ে ঘুমা শুয়ে আছে মদিনায়। জি, তাহলে আমাদের এই ভারতকে নবী কত ভালোবেসেছে বাবা। এই ভারতে কত চক্রান্ত করছে করেছে, কোন চক্রান্ত কাজে লাগেনি। এই ভারতে শুয়ে আছে ভারতের রাজা আমার খাজা বাবা। একটু জোরে বলেন দেন, আর একটু চিল্লে বলেন দেন। জি, এই ওয়াজগুলো আমি করে দিয়েছি বাবা। আমার ভারতের রাজা খাজা বাবা এই ওয়াজগুলো করে দিয়েছি। জি, অত সহজ না বাবা। আজকের ভারতে যে যাই, হ্যাঁ, দাবা দাবি লাফালাফি করুক, আমার জেন্দা পীর খাজা বাবা শুয়ে রয়েছে, উনি ভারতের রাজা। জোরে বল। আমার একটু গাড়ি করে গেলে অনেকের আবার চুলকুনি হয়, কমনে যাচ্ছে কমনে যাচ্ছে। জি, আমার একটু অলির দরবারে যাব, পীরের দরবারে যাব, বসিরহাটে যাব, ফুরফুরায় যাব, অনেকে মানা করতেছে ওখানে যেও না, ওখানে যেও না। কেন বলো দিন দেখি? হ্যাঁ, অলির দরবারে যাব না, পীরের দরবারে যাব না, আল্লাহর বন্ধুদের দরবারে যাব না, কোন দরবারে যাব বা বলো? হ্যাঁ, পীরেরা তো মরে না, পীরেরা তো কবরে জেন্দা। একটু জোরে বলুন, একটু চিল্লে বলতে হবে, পীরেরা মরে না। আমার ভাই আছে তো, জিজ্ঞেস করে দেখেন, যোগ্য আলেম বাবা, হেলে দিলে সৈয়দ আলী মনে করো না জানো, গ্রামের লোক বলে হয়তো মনে করছো, সবসময় দেখাচ্ছে পান চাচ্ছে ওই লোক। আলেমদের পড়ায় অত সহজ না, সামনে বলা ঠিক না। আমি খুব সম্মান দেই বাবা। জি, এটাকে যোগ্য আলেম, তাদের সম্মান দিতে হয়, ঠিক কিনা বলেন বাবা? যে যেমন ব্যক্তি তাকে সম্মান দিতে হয়। এখন তো তা না, আমি খোকা ভাই, আমার বাইরে বিরাট নাম আছে বলে তোমারও তো সম্মান দেবো কেন, পাশে বস না।